ভাই, আপনার কি ব্যাপারী নাকি গেরস্থলি?
আর গৃহস্থ।
গেরস্থ। তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এটাই এটাই
একটা গরু নিয়ে আসছেন। কোন জায়গাতে নিয়ে আসছেন গরুটা?
সেমনি কাটতে।
এই সেমবিঘাট আপনাদের বাড়ি।
হ্যাঁ
তো এই গরুটা কি আপনার বাড়িতেই পালছেন?
হ্যাঁ, বাড়িতে ফেলছি।
এই বাচ্চাটা হয়েছে কতদিন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। তো গরুটা কত দাম চাইতেছেন?
1,20,000।
1,20,000 টাকা।
হ্যাঁ,
তো দাম হয়েছে নাকি এখনো?
না দাম
এখনো দাম বলে নাই।
না,
আচ্ছা, তা কত হইলে বিক্রি করবেন গরুটা?
মানে
আচ্ছা, দুধ হয় কয় কেজি?
দুধ আমরা দোয়াই নেই।
এখনো দোয়ার নাই।
না,
তো দোয়াইলে বোঝা যাবে। বাচ্চাটা হচ্ছে কতদিন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ না? ও এই কারণে দোয়ার নাই এখনো।
হ্যাঁ,
তো আশা করি কি 5 কেজি দুধ হবে এটায়?
না 5 কেজি হবে না।
5 কেজি হবে না, 3 কেজি এরকম হবে, 3 3.5 কেজি হবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
তো এই গরু কি একটাই ছিল বাড়িতে নাকি আরো আছে?
একটাই ছিল।
একটাই ছিল, একটাই বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখতে পেলেন ভাই দামটা যিনি কত চাইছিলেন বললেন?
1,20,000।
1,20,000 টাকায় গরুটার দাম চাইতেছে। ভাই কিন্তু একজন গেরস্থলি, তাদের বাড়ি থেকেই কিন্তু এই গরুটা পালা হয়েছে। আমাদের এই ফরিদপুরের সিএমবি ঘাট এদের বাড়ি, সেখানে কিন্তু গরুটা পালছে এবং সেখান থেকেই চলে আসছে গরুটা নিয়ে বিক্রি করার জন্য। এবং বাচ্চাটা হয়েছে দেখেন, খুবই সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটাও কিন্তু এক সময় কিন্তু লাখ টাকা চলে আসবে, কারণ এই বাচ্চাটা যখন বড় হবে, বাচ্চাটা যখন পালবেন তখন কিন্তু একটা দামি বাচ্চা হয়ে যাবে। তো যারা এই ধরনের গরু 1 লাখ থেকে শুরু করে 1,20,000-এর মধ্যে কিনতে চান, তারা ফরিদপুর টেপাখোলা গরুর হাটে চলে আসবেন। প্রতি মঙ্গলবারে কিন্তু এই হাটটি বসে এবং এখানে কিন্তু চমৎকার চমৎকার কিন্তু গাভী গরু ওঠে। তো আমি গাভী গরুর ভিডিওগুলো আপনাদেরকে আপনারা দেখতে চান এবং তার দাম জানতে চান, সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এবং সরাসরি যারা ব্যাপারী আছে, গেরস্থলি আছে, তাদের কাছ থেকে কিন্তু আমি দামটা শুনে এবং আমি তাদের কাছ থেকে কিন্তু দামটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, যাতে আপনারা অভিজ্ঞতা পান এবং আইডিয়া পান যে টেপাখোলা গরুর হাটে গরুগুলোর দাম কেমন হইতে পারে এবং কেমন দামে বিক্রি হবে। তো এ কারণেই সরাসরি আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। এবং এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গরু আরও আশপাশে কিন্তু আছে এবং এই গরুগুলো কিন্তু মানে আপনারা দেখতে পাইতেছেন যে এখানে কি পরিমাণে গাভী গরু উঠেছে, প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু এখানে উঠছে এবং এরকম প্রতি মঙ্গলবারেই কিন্তু উঠে থাকে এবং মানুষ কিন্তু ভিড় পড়ে যায় গাভী গরু কেনার জন্য, কারণ এখানে টেপাখোলা গরুর হাটে কিন্তু ভালো জাতের ভালো মানের গরু ওঠে এবং বিক্রি হয়।
তো আপনারা চলে আসবেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে, দেশের যে কোনো প্রান্ত থেকেই হোক। আপনি মঙ্গলবার হইলে এই হাটটি ইনশাল্লাহ বসে এবং এখানে গরুগুলো বিক্রি হয়। তো আমরা আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দিলাম এবং কতটুকু দুধ হইতে পারে এই গরুটাতে সেই সম্পর্কেও ধারণা দিলাম। তো সব কিছু মিলে কিন্তু টেপাখোলা গরুর হাটটা একটি চমৎকার একটি হাট গরু কেনাবেচা করার জন্য। আপনি বিক্রিও করতে পারবেন এবং এখান থেকে কিন্তু গরু কিনতেও পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকেই ধন্যবাদ।